নমস্কার বন্ধুরা, palmithu official চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সিম্পলভাবে পাস্তা। খুব পাস্তা খেতে ইচ্ছা করছিল, কিন্তু ঘরে তেমন কোনো সবজি ছিল না, তাই ভাবলাম ঘরে যা যা উপকরণ আছে তাই দিয়েই তৈরি করে ফেলি আজকের খুব সাধারণভাবে পাস্তা। আপনাদের যদি ঘরে তেমন কোনো উপকরণ না থাকে, অবশ্যই এইভাবে একবার পাস্তাটা ট্রাই করে দেখুন, বুঝতেই পারবেন না যে এটা কোনো সবজি ছাড়া তৈরি করা হয়েছে। চলুন তাহলে একদম দেরি না করে দেখে নিই কীভাবে করি আমি এই পাস্তাটা। প্রথমে আমি কড়াইতে অনেকটা পরিমাণে জল নিয়ে নিয়েছি। তারপর আমি ওর মধ্যে সামান্য নুন আর সামান্য রিফাইন অয়েল দিয়ে দেবো। তারপর আমি পাস্তাগুলোকে দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেবো। সেদ্ধ করে নেওয়ার পর আমি পাস্তাগুলোকে জল ঝরতে দেবো। তারপর আমি কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে আমি আলুগুলোকে দিয়ে দেবো। আমি এখানে আলুগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তারপর আমি পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। আলু আর পেঁয়াজ আমি একই সাইজের কেটেছি। তারপর হালকা নাড়াচাড়া করে নিয়ে আমি এবার স্বাদ মতো নুন দিয়ে দেবো। তারপর আবারও একটু নেড়ে নিয়ে আমি আদা কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। এই সব কিছুকে আমি ভালো করে ভেজে নেবো যাতে আলুগুলো ভালো করে গলে যায়। এখানে আলু আর পেঁয়াজটা দুটোই আমার গলে গেছে। এবার আমি আগে থেকে সেদ্ধ করে রাখা পাস্তাটাকে দিয়ে দেবো। তারপর আমি পাস্তাগুলোকে ভেজে নেব। পাস্তাগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে, আমি এবার একে একে সয়া সস, চিলি সস আর টমেটো সস দিয়ে দেবো। তারপর সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে হালকা নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এবার পাস্তা মশলা দিয়ে দেবো। আমি এখানে এক প্যাকেট পাস্তা মশলা নিয়েছি। তারপর মশলা দিয়ে হালকা নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নিয়েই তৈরি হয়ে গেল আমাদের একদম সিম্পল পাস্তা। recipe টি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।